যাকে ওর থেকে কেউ কাটতে না পারে, ওই পার্টিটার থেকে এসছি আপনাদের কাছে ভোট চাইতে। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসছি जो 34 साल तक अपना दायित्व को पालन किया। 1,38,000 বেকার ছেলে মেয়েদেরকে মাস্টার মশাই দিদিমণির চাকরি দিল, কিন্তু কোনো হবু শিক্ষিকাকে কলকাতার রাস্তায় বসে নিজের মাথাটা খুঁড়ে করে কামিয়ে চুলটাকে নামিয়ে আর প্রেসের কাছে দু চোখ দিয়ে জল নামিয়ে তাকে আর আবদার করতে হলো না, দাবি করতে হলো না যে যোগ্য আমি রাস্তায় বসে আছি, ফেল করাগুলো আমাদেরই বাড়ির বাচ্চাগুলোকে কি শেখাচ্ছে আমরা জানি না। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা যেদিনকে সরকারে এসেছিল সেদিনকে 1326টা আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে হেলথ সেন্টার ছিল, কিন্তু যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য 2011 সালে এলো সেদিনকে 12,000 প্রাইমারি হেলথ সেন্টার বানিয়ে দিল, কিন্তু কোথাও নিজের একখানা ছবি ছাপেনি। এই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে এসেছি। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা স্কুল তৈরি করেছে, কলেজ তৈরি করেছে, জিনিসপত্রের দাম কমিয়েছে। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন যদি গাঁয়ের মানুষ, শহরের মানুষ, কারখানার লোক, স্কুল কলেজের লোক, সরকারি লোক, সে যদি ধর্মঘট করেছে তার কাজের জন্য, তার বেতনের জন্য, তার অধিকারের জন্য, তো ये सरकार कभी पुलिस को भेज कर उसको पिटाया भी नहीं আর ওর স্ট্রাইকটা ভেঙেও দেয়নি। আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা একটা দিন এই গোটা ভারতবর্ষের সাথে গোটা পশ্চিমবঙ্গের মানুষ একটু খুদকুড়ো চালের জন্য কলকাতার রাস্তাতে তারা মিছিল করেছে, খেতে পায়নি, কিন্তু এই সরকারটা, এই পার্টিটা, এই সরকারটা পরিচালনা করার পর শুধু নিজে খায়নি, বাইরের দেশগুলোতেও আমাদের তৈরি চাল, ডাল, আলু আমরা বেচেছি আর সরকারের ঘরে পয়সা জমা করেছি। আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন আপনাকে বলে দেয়নি যে এই খবরের কাগজটা পড়ো, ওই খবরের কাগজটা পড়ো না, এই টেলিভিশন চ্যানেলটা দেখো, ওই টেলিভিশন চ্যানেলটা দেখো না, এই মিডিয়াটা দেখো, ওই মিডিয়াটা দেখো না, কোনোদিন বলেনি। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা গর্বের সাথে আমরা বলতে পারি যে কোনোদিন পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, এমপি ইলেকশন, যা যা ইলেকশন স্কুল কলেজের সমবায় ছিল, নির্দিষ্ট সময়ে আমরা ভোট করাতে পেরেছিলাম, কাউকে কোর্টে যেতে হয়নি। আমরা যখন এও দেখেছি, আমাদের পার্টি যখন এও দেখেছে 2008 থেকে সিপিআইএম এর লাল ঝান্ডার বামপন্থীদের মানুষের থেকে তাদের সমর্থন কমছে, কিন্তু কোনোদিন পুলিশ পাঠিয়ে তার ভোটটাকে সে কেড়ে নেয়নি। আমরা সেই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা মাদেরকে মায়ের মতোই দেখত, যে পার্টিটা বোনদেরকে বোনের মতোই দেখতো। যে পার্টিটা এই পশ্চিমবঙ্গের মায়েদের মায়ের পায়ের নিচের জমিটাকে শক্ত করেছে, আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আরও একবার ভরসা করে দেখুন, এই পার্টিটার রক্তে বেইমানি নেই, কারোর সাথে বেইমানি করবে না। মানুষের খেটে খাওয়ার অধিকারকে সুরক্ষিত করার জন্য এই পার্টিটা লড়ছে। তাই আপনাদের কাছে গর্বের সাথে, গর্বের সাথে, অহংকারের সাথে আমরা ভোট চাইতে এসেছি। মিছিলে গেছি, দোকান থেকে, বাজার থেকে, হাট থেকে, ঘর থেকে, অসুস্থ মানুষ বাড়িতে রান্না করছে, কাল ঘাম ঘেমে গেছে, নাইটি পরে আছে, ছেঁড়া চটি পরে আছে, কোন রকমে হাতা খুন্তি বাইরে নিয়ে বেশি বেরিয়েছে, আর হাত নেড়ে নমস্কার করে বলছে ভোট তোমরাই পাবে। কেউ আমাদেরকে বলেনি দেখো চোরগুলো যাচ্ছে। এইটা আমাদের কাছে অহংকার।